বিধানসভার আগে এগরায় কৃষি সমবায় সমিতি নির্বাচনে সব আসন দখলে নিল রামবাম প্রগতিশীল জোট। বছর ঘুরলেই বাংলায় বিধানসভা নির্বাচন। ভোটের আগে শুক্রবার কলকাতায় সরকারি অনুষ্ঠানে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যে বিজেপির লক্ষ্য স্থির করে জয়ের মন্ত্র দিয়েছেন তিনি। এবার মেগা লড়াইয়ের আগে বাংলায় ঘাঁটি আরও শক্ত করল গেরুয়া শিবির। যদিও এগরা 2 নম্বর ব্লকের বাসুদেবপুর উত্তরবার সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনে সব আসনে জয়লাভ করল বাম ও বিজেপি জোটের প্রার্থীরা। 9টি আসনে 9টিতে জয়ী হল বিজেপি ও বাম জোট। কার্যত খাতা খুলতেই পারেনি শাসক দল তৃণমূল। জয়লাভ করে দলীয় পতাকা নিয়ে গেরুয়া আবির খেলায় মেতে উঠলেন দুই দলের কর্মী সমর্থকেরা। রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর এলাকা বাসুদেবপুর, আর সেই জায়গায় এই জয় অন্য মাত্রা রাখবে। যদিও জয়ী প্রার্থীরা জানিয়েছেন এই জোট রামবামের জোট নয়, এই জোট প্রগতিশীল সমবায় বাঁচাও মঞ্চের জোট। তবে পরাজয়ের দায় স্বীকার করেছেন তৃণমূল। তৃণমূলের অঞ্চল সম্পাদক দেবাশিস রায় জানিয়েছেন, আমরা এই পরাজয় নিয়ে চিন্তিত নই। এর আগে বহু সমবায় সমিতিতে আমরা জিতেছি। এই পরাজয় সামনের বিধানসভা নির্বাচনে কোনোভাবেই প্রভাব ফেলতে পারবে না।
বলবো বলতে আমরা জনগণের রায় পেয়েছি। আমরা ওরা আজ অবধি, আজ সকাল 10টা অবধি যেভাবে তারা উত্তেজনা করেছিল, তৃণমূলের বিশেষ বিশেষ নেতারা, এমনকি এমএলএ স্বয়ং এসেছিলেন, আমাদের 8 নম্বর অঞ্চলের প্রধান সাহেব এসেছিলেন, রমাইতি মহাশয়, ওনারা চেয়েছিলেন কিছু কিছু একটা গন্ডগোল করে ভোটটাকে বানচাল করবেন, মানুষের মনে ভয় ধরাবেন, কিন্তু মানুষ জনগণ সাড়া দিয়েছে আমাদের পক্ষে, রামবাবের পক্ষে। স্বয়ং তৃণমূলের বিধায়ক আমাদের এগরা বিধানসভার তরুণ মাইতি মহাশয় এসেছিলেন। কিছুদিন আগেকার ঘটনা, প্রায় 10-12 দিন আগের ঘটনা, মাননীয় তরুণ মাইতি মহাশয় তৃণমূলের পার্টি অফিসে ভবানী চকে উনি বলে গেছিলেন যে তোমরা জিততে পারবে তো, নাহলে ভোট বন্ধ করে দাও। জনগণ আজকে বুঝিয়ে দিয়েছে যে ভোট ওরা বন্ধ করবে না, আমরা জিতেছি। ওরা রাতে রাতেই টাকা বিলি করেছে, লুঙ্গি গেঞ্জি ধুতি সব কিছু বিলি করেছে, মদ দিয়েছে, তাও তারা জিততে পারেনি। আজকে তৃণমূলের বিধায়ক এগরা বিধানসভা বিধায়ক কি জবাব দেবেন, কি রায় দেবেন, ওনাকে জিজ্ঞেস প্রশ্ন করবেন।
আমরা দীর্ঘ 14 বছর এই সমিতিকে যেভাবে এরা শোষণ করেছে, প্রায় 3 কোটি টাকা লস করেছে এরা। 85 লক্ষ টাকা লোন দিয়ে আদায় করতে পারেনি, সমিতি বকেয়া যে রেখেছে খেলাপি সদস্যের বিরুদ্ধে কেস করতে পারেনি, উল্টে খেলাপি সদস্য সমবায় সমিতির বিরুদ্ধে কেস করেছে, তাকে লোন দেওয়াও হয়নি, তার নামে ফলস লোন দেখানো হয়েছে। এই টাকা এরা ঝেড়েছে 85 লক্ষ টাকা, 85 লক্ষ টাকার 14 বছরের সুদ। বছরে আমরা কোর্টের রায়ে বছরে আমরা 3,60,000 টাকা গোডাউন ভাড়া পেতাম, সেটাও প্রায় 14 বছর গোডাউন ভাড়া পাইনি আমরা। তারপরে 1,22,00,000 টাকা ইনকাম ট্যাক্স দপ্তর ফাইন করেছে, 8 বছর ইনকাম ট্যাক্সের কোনো হিসাব দেয়নি এরা। এরা একদম অজ্ঞ এবং অনভিজ্ঞ লোকদের নিয়ে একটা দল করা হয়েছিল, যার দুর্নীতির কারণে যার সেক্রেটারি বরখাস্ত হয়েছে, যার ম্যানেজার চাকরি থেকে বরখাস্ত হয়েছে, এবং সেই দুর্নীতিগ্রস্ত বোর্ডের আবার কিছু সদস্য এবারও নির্বাচনের প্রার্থী ছিল। আমরা সেই নির্বাচনে দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের বিরুদ্ধে চোরেদের এগেনস্টে আমরা সর্বদলীয় জোট করে এই নির্বাচনে লড়েছি। কোনো রাজনৈতিক দল মত নির্বিশেষে, এখানে কোনো রাজনৈতিক কোনো রাজনৈতিক জোট নয়, সমবায় সমিতির ভোট কখনো প্রার্থী দেখেই ভোট দিতে হয়, কখনো নির্বাচনী প্রতীক থাকে না। অতএব আমরা মানুষের ভোটে, মানুষের আস্থা নিয়ে, মানুষের ইচ্ছাকে মর্যাদা দিয়ে আজকে এই জায়গায় আমরা পৌঁছেছি। আমরা কথা দিচ্ছি যে আগামী 5 বছর এই সোসাইটি যাতে পূর্ণ মর্যাদায় প্রতিষ্ঠিত হতে পারে, আবার আগের পুরো মর্যাদায় ফিরে যেতে পারে। আমি প্রাক্তন ডিরেক্টরও ছিলাম, সেই সময় আমাদের যে সোসাইটি রমরমা, তাকে এরা মাটিতে মিশিয়ে দিয়েছে। আবার এসছিল ভোট নিতে, পয়সা দিয়ে ভোট কেনার চেষ্টা করে, সেটাকে আমরা রুখে দিয়েছি। জনগণের জোট সবাই মিলে রুখে দিয়েছি। সর্বদলীয় এরা অনেকভাবে প্রচার করেছে, যে পেপারে দিয়েছে, সাংবাদিক সম্মেলন করে বলেছে আমরা নাকি রামবাম জোট করেছি। রামবাম জোট কিসের? সমবায় সমিতির ভোটে তো প্রার্থী দেখে ভোট দিতে হয়। নো রামবাম জোট, নো রামবাম জোট, মানুষের জোট, চুরির বিরুদ্ধে মানুষের সোচ্চারে প্রতিবাদ, মানুষের চুরির বিরুদ্ধে সোচ্চারে প্রতিবাদ, সেই প্রতিবাদ আমরা আজকে সফল হয়েছি।
তৃণমূল দাবি করছেন যে এই প্যানেল যে জিতেছে টাকার বিনিময়ে জেতানো হয়েছে।
টাকা আমাদের কোথায়? টাকা যদি থাকে বস্তা ওদের আছে, ওদের এমএলএ 17 বার এসছেন, এমএলএ পয়সা দিয়ে গেছেন, আমাদের টাকা কোথায় পাবো? এমএলএ এসছেন, এমএলএ টাকার বস্তা ঢেলে দিয়েছেন, প্রধান আসছে, পাশে প্রধান না আসছে, দলবদ্ধভাবে তারা প্রচেষ্টা করেছেন। রাত 12টা 1টা 2টায়, কাল রাত 2টা পর্যন্ত ঘুরেছেন টাকার বস্তা নিয়ে। আজকেও এইখানে স্পটে টাকা দিয়েছেন, ধরা পড়ে ঠেলাঠেলি হয়েছে। আমরা বুক চিতিয়ে লড়েছি, আমরা এক চুল ছাড়বো না, আমরা ছাড়বো না। আমরা নির্বাচনে লড়েছি এবং নির্বাচনে মানুষের আশীর্বাদ নিয়ে জিতেছি। আমার নাম নিহার রঞ্জন মাইতি, এই সমিতির প্রাক্তন ডিরেক্টর, এই ভবানীচক হাই স্কুলের প্রাক্তন সেক্রেটারি এবং চেয়ারম্যান, এবং আমি প্রাক্তন সরকারি অফিসারও বটে।
বর্তমান ডেলিগেট নির্বাচিত হলেন।
বর্তমান ডেলিভার নির্বাচিত হলাম।
প্রথমেই জনগণ জনার্দনের রায়কে আমরা মাথা পেতে নিলাম এবং যারা জনগণের আশীর্বাদে জয়লাভ করলেন তাদেরকে আমরা শুভেচ্ছা জানালাম। আমাদেরকে একটা বিষয় অবাক করছে যে যখন সারা দেশে সারা রাজ্যে বামফ্রন্ট, কংগ্রেস, বিজেপি বিভিন্ন নীতির বিরুদ্ধে সোচ্চার হচ্ছে, তখন আমরা এখানে দেখছি কোন স্বার্থে কোন শর্তে এখানে বামফ্রন্ট, কংগ্রেস এবং বিজেপি হাতে হাত মিলিয়ে আমাদের বিরুদ্ধে লড়াই করলো। আমাদের কাছে গণতান্ত্রিক জয়ের থেকেও গণতান্ত্রিক নৈতিকতার দাম অনেক বেশি। আমরা অবশ্যই কর্মীদেরকে নিয়ে আমাদের পরাজয়ের কারণ অনুসন্ধান করব। তবে প্রাথমিকভাবে আমাদের যেটা মনে হয়েছে, দুটো বিষয় আমরা এই সোসাইটির মাধ্যমে যে সমস্ত ভোটারগণ যে এলাকার ছিলেন, আমরা একটু সাংগঠনিকভাবে ওই সমস্ত এলাকাতে তুলনামূলকভাবে অন্যান্য জায়গার থেকে একটু দুর্বল।
এবং অর্থের বিনিময়ের কাছে আমরা কিন্তু পর্যুদস্ত হলাম। মানুষের রায় সঠিক কি বেঠিক আগামী দিনে ভবিষ্যতে তা প্রমাণিত হবে, তার অপেক্ষায় রইলাম।
বামফ্রন্টে যে সমস্ত প্রার্থীরা জোট করেছে তাদেরকে তো দল থেকে বহিষ্কার করা হয়েছে, সেক্ষেত্রে তারা দাবি করছেন যে আমরা নির্দলভাবে দাঁড়িয়েছিলাম, কোনো দলের প্রতীকে দাঁড়াইনি।
যে দল মানুষের রায় শূন্য থেকে মহাশূন্যে পরিণত হয়েছে, তার বহিষ্কার কি তিরস্কার কি সেটা নিয়ে আমরা আমাদের দলের মাথা ব্যথা নেই। আমরা নৈতিকতার প্রশ্নে বামফ্রন্ট ভেবেছিলাম যে বিজেপির অনৈতিক কাজকর্মের বিরুদ্ধে যেভাবে সারা দেশে সারা রাজ্যে সোচ্চার হয়, এখানেও বিজেপির বিরুদ্ধে তারা সোচ্চার হবে। কিন্তু আমাদের এখন মনে হচ্ছে কোনো স্বার্থে কোনো শর্তে তারা এক হয়েছে। তা আগামী দিন মানুষের কাছে উন্মোচিত হবে এই স্বার্থ কি ছিল, এই শর্ত কি ছিল।
এখানকার গ্রাম পঞ্চায়েত তো তৃণমূলের দখলে রয়েছে, সেক্ষেত্রে এই পরাজয়টা কেন হলো?
দুটি গ্রাম পঞ্চায়েত নিয়ে এই সোসাইটির ভোট। একদিকে যেরকম বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কিছু এলাকার মানুষ এখানকার ভোটার, সেরকম পাশে সর্বোদয় গ্রাম পঞ্চায়েতের অনেকটা অংশ জুড়ে এখানকার ভোটার রয়েছেন। বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় থাকলেও পাশে সর্বোদয় গ্রাম পঞ্চায়েত কিন্তু বিজেপি শাসিত। বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের মধ্যে যে সমস্ত এলাকাতে আমরা সাংগঠনিকভাবে দুর্বল, সেই সমস্ত এলাকাতেই এখানে কিন্তু ভোটার সংখ্যা অধিক। সেই জন্যই আপনারা দেখেছেন বিগত দিনে বাসুদেবপুর গ্রাম পঞ্চায়েতের আর দুটি সমিতিতে আমরা জয়লাভ করলেও এখানে সাংগঠনিকভাবে একটু দুর্বল থাকার কারণে মানুষের কাছে আমরা হয়তো আমাদের দাবি দেওয়া বোঝাতে পারিনি, তাই আমরা পরাজয় স্বীকার করলাম।
বিধানসভার আগে এই ফল কি শাসক দলের কাছে মাথা ব্যথা হবে না?
একটি পরাজয় যদি বিধানসভার ফলের উপরে প্রভাব হয়, তাহলে ইতিপূর্বে আমরা গত এক বছর ধরে এগরা বিধানসভা জুড়ে সর্বত্র আমরা জয়লাভ করছি, সেটা আমাদের কর্মীদেরকে অনেক বেশি পজিটিভ এনার্জি প্রদান করতে সাহায্য করবে।
দাদা, আপনার নাম?
আমার নাম দেবাশিস রায়, সাধারণ সম্পাদক, বাসুদেবপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।